নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। বুধবার কাছাড় জেলা প্রশাসনের বিচারে জেলার বিদ্যালয়ের পরিচালন ও নির্মাণ কমিটি সমূহের মধ্যে প্রথম স্থান অর্জন করে নেয় লক্ষ্মীপুর সম জেলার বিন্নাকান্দি ঘাটস্থিত জগাই মথুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এ মর্মে জেলা উপায়ুক্তের কনফারেন্স হলে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এডিসি অন্তরা সেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়সমূহের পরিদর্শক গণেশ হরিজন, এএসএসআইবি ডিভিশন একের রিজনাল সেক্রেটারি ডক্টর বিদ্যুৎ দেব চৌধুরী, জেলা একাডেমিক কাউন্সিলের সেক্রেটারি ডক্টর অমলেন্দু সিংহ, বিভিন্ন ব্লকের বিইও, শিক্ষা বিভাগের পদাধিকারীগণ ও বিভিন্ন স্কুলের স্কুল প্রধানদের উপস্থিতিতে জগাই মথুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর বিশ্বজিৎ দেবরায় ও অধ্যক্ষ শিল্পজিৎ পালের হাতে প্রথম পুরস্কার হিসাবে তুলে দেন একটি মানপত্র, একটি মেমেন্টো ও একটি পনেরো হাজার টাকার ডেমো চেক। অন্যান্যদের সাথে বক্তব্য রাখতে গিয়ে সভাপতি দেবরায় নির্বাচকদের ধন্যবাদ জ্ঞাপনপূর্বক স্কুলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। আসামের মন্ত্রী কৌশিক রায় ওনার সমষ্টিতে বিদ্যালয়ের এই প্রাপ্তিতে অধ্যক্ষ শিল্পজিৎ পালকে অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। বিদ্যালয়ের অধ্যক্ষ স্কুলের এই সম্মান প্রাপ্তিতে খুশি ব্যক্ত করে বলেন যে দু হাজার আঠারো ইংরেজিতে প্রধান শিক্ষকের দায়িত্ব নেওয়ার পর থেকেই উনি স্কুলের সার্ব সার্বিক উন্নতির জন্য চেষ্টা করে যাচ্ছেন।
আজকের এই কনফারেন্স হলে যে প্রোগ্রামটি হতে চলছে, এটা খুবই সুন্দর এবং সন্তুষ্টজনক, যেটাকে বলে সন্তুষ্টজনক প্রোগ্রাম। আমি আশাবাদী, আগামী দিনে এই প্রোগ্রামের কে অনুসরণ করে বিভিন্ন স্কুল বা বিভিন্ন স্কুলের যারা এসএমডিসির কমিটিতে যা আছেন বা স্কুলে যারা প্রধান শিক্ষক আছেন, ওনারা সবাই নিজ নিজ স্কুলকে সুন্দর এবং সুস্থ পরিবেশ রাখার ওনারা চেষ্টা করবেন, আমি আশাবাদী।